জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যৈষ্ঠা নক্ষত্রে। চতুর্থ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টমে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। নবমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। দশমে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, তিথি শুক্লা একাদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, বাবার সঙ্গে মতবিরোধ, গৃহ নির্মাণের পরিকল্পনা ব্যর্থ হবে। মায়ের সম্পত্তি প্রাপ্তির যোগ। ঊর্ধ্বতন কর্মকর্তার সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিশেষ কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। বৃষ রাশি, বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। প্রেমের প্রস্তাব পেয়ে আত্মহারা হতে পারেন। পারিবারিক যৌথ ব্যবসা বা অংশীদারি ব্যবসায় অধিক লাভের যোগ।
পরিবারে আনন্দ অনুষ্ঠান হতে পারে। মিথুন রাশি, শত্রুরা শক্তিশালী হলেও ভয় পাবেন না। সুন্দরী কোনো মহিলার দ্বারা সম্মানহানি হতে পারে। উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ। ঠিকাদাররা সরকারি টেন্ডার পেতে পারেন। কর্কট রাশি, অ্যানিমেশন বা মাল্টিমিডিয়ার সঙ্গে যুক্ত সৃজনশীল ব্যক্তিদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। স্বর্ণ বা কাঠ ব্যবসায়ীদের গোপন শত্রুতায় অর্থ ক্ষতির যোগ। কর্মক্ষেত্রে সহকর্মীরা বিরুদ্ধাচারণ করতে পারে। সিংহ রাশি, শেয়ার বা লটারি ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। বিয়ে নিয়ে দুশ্চিন্তা কেটে যাবে। চেষ্টা করলে সরকারি বা সমতুল মানের চাকরি পাওয়ার সুযোগ আসবে। সৃজনশীল ব্যক্তিদের সুনাম বৃদ্ধির যোগ। কন্যা রাশি, সহকর্মীদের প্রতিকূলতার মধ্যে দিয়ে কর্মস্থলে প্রতিষ্ঠা লাভ। কর্মকুশলতা ভাগ্যের সিঁড়ি তৈরি করবে। কর্মদক্ষতায় ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির সুযোগ পাবেন। সম্মান নষ্ট হতে পারে এমন কাজ করবেন না। তুলা রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও সম্মান নষ্ট হতে পারে। কর্মস্থলে গোলযোগ দেখা দিলেও বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করুন। বুকে কোনো রকম যন্ত্রণা হতে পারে।
বৃশ্চিক রাশি, ভোগ বিলাসী ও অতি উচ্চাশা কর্মজীবনে বিপদ বাড়াতে পারে। ধৈর্য ধরলে ভাগ্যের চাকা ঘুরবেই। কর্ম বা ব্যবসাস্থলে উন্নতির সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। ধনুরাশি, কর্মস্থলে উন্নতির যোগ থাকলেও অজানা কারণে বিলম্ব হবে। তুচ্ছ ব্যাপারে সম্মানহানি হতে পারে। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ চরম পর্যায়ে পৌঁছতে পারে। ব্যবসায়ীরা বুঝে ব্যবসায় লগ্নি করুন। মকর রাশি, বাবার শরীর নিয়ে উদ্বিগ্নতায় দিন কাটবে। কর্মস্থান ও বাসস্থানে মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। আপনার কর্মকুশলতায় বিদেশি নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। অবিবাহিতদের বিয়ের যোগাযোগ আসবে। কুম্ভ রাশি, দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। পরিবারের যৌথ প্রচেষ্টায় আয় বৃদ্ধির যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আগমনে শান্তি নষ্ট হতে পারে। মীন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে আয় বৃদ্ধির যোগ। বিদেশ যাত্রার সরকারি ছাড়পত্র পেতে পারেন। অভিনয় শিল্পী বা কলাকুশলীরা রাষ্ট্রীয় সম্মান প্রাপ্তির সুযোগ পাবেন। জলপথে ভ্রমণের সুযোগ নষ্ট করবেন না। কূর্ম অবতারের আসল রহস্য কি?
আমরা বিষ্ণুর 10 অবতারের কথা শুনেছি, কিন্তু এই 10 অবতারের কারণ কি? কেন তিনি অবতার রূপে ধরাধামে আসেন? আজ জানব সেই ইতিহাস। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসুরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও শিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল 10 জন অবতার বা 10 অবতার। এই 10টি অবতারের মধ্যে একটি হল কূর্ম অবতার। কূর্ম অবতার হলেন হিন্দু দেবতা বিষ্ণুর দ্বিতীয় অবতার। এটি কচ্ছপের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণু কেন কচ্ছপ রূপ ধারণ করলেন? একবার দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রের রাজসভায় গিয়ে স্ত্রীর দিব্য পুষ্পমালা উপহার দিয়েছিলেন। ইন্দ্র সেই মালা সাদরে গ্রহণ না করে তাচ্ছিল্যের ভঙ্গিতে তার বাহন ঐরাবতের মাথায় রাখেন। কিন্তু ঐরাবত সেই মালার গুরুত্ব না বুঝে এবং ফুলের উগ্র গন্ধে বিরক্ত হয়ে তার সুরে জড়িয়ে মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে নষ্ট করে দেয়। এতে ঋষি ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন যে তার স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়বে এবং দেবতারা অমরত্ব হারিয়ে ফেলবে। দেবতারা তখন অসুরদের অত্যাচারে স্বর্গ থেকে বিতাড়িত হলেন। বিষ্ণুর পরামর্শে ব্রহ্মা তখন পুনরায় অমৃত প্রাপ্তির চেষ্টা করেন, কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে? বিষ্ণু তখন অসুরদের সাহায্য নিয়ে ক্ষীর সাগর মন্থনের পরামর্শ দেন। এই মন্থন ক্রিয়ায় মন্দার পর্বত এগিয়ে আসে দণ্ডায়মান লাঠি হিসেবে এবং বাসুকী নাগ হলেন এই মন্থন ক্রিয়ার রশি। দীর্ঘ মন্থন ক্রিয়ার ফলে মন্দার পর্বত ক্রমেই সমুদ্রের অতলে তলিয়ে যেতে থাকে। এই ঘটনায় শ্রীবিষ্ণু খুব চিন্তিত হলেন, কেননা অমৃত না পেলে দেবতাদের আর বাঁচানো যাবে না। উপায় না দেখে ভগবান বিষ্ণু তখন কূর্মরূপ ধারণ করেন ও মন্দার পর্বতকে তার পৃষ্ঠে ধারণ করলেন। এভাবে পুনরায় দেবতাদের অমৃত প্রাপ্তি হয়। স্বরভানু নামে এক অসুর দেবতার ছদ্মবেশে অমৃত খেয়েছিলেন। চন্দ্র ও সূর্যের সাহায্যে ভগবান বিষ্ণু এটা জানতে পেরে সুদর্শন চক্রের দ্বারা স্বরভানুর মাথা ও ধর আলাদা করে দেন। এভাবেই বিষ্ণু কূর্মরূপে অবতীর্ণ হয়ে দেবতাদের অমরত্ব রক্ষা করেছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা কৃষ্ণা দেবনাথ।
জন্ম তারিখ 28/10/1972। জন্ম সময় রাত 11টা 30 মিনিট। জন্মস্থান Calcutta. জাতিকার লগ্ন কর্কট, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতিকার লগ্ন ও রাশি একই হওয়ায় ভালো কেরিয়ার বা আয়ভাব শুভ হবে। তৃতীয়াতে শুক্র মঙ্গল থাকায় সৃজনশীল কাজে দক্ষতা থাকবে। চতুর্থে রবি থাকায় মাথা গরম ও অর্থের অহংকার বোধ জন্ম নিতে পারে। পঞ্চমে বুধ ও একাদশে সপ্তমপতি শনি থাকায় ম্যানেজমেন্ট জাতীয় পড়াশোনা অথবা ব্যবসা করলে প্রচুর অর্থের অধিকারী হবেন। তৃতীয় ব্যক্তির আগমনে সংসারে শত্রুতা বাড়তে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা মানস মণ্ডল। জন্ম তারিখ 15/6/1994। জন্ম সময় সকাল 11টা 55 মিনিট। জন্মস্থান বারাসাত, উত্তর 24 পরগনা। জাতকের লগ্ন কন্যা, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গণ দেবারি। জাতকের জন্মছক বেশ ভালো, বুদ্ধিদীপ্ত, রাশভারী ও মেজাজি হবেন। মেডিকেল বা মেডিসিন বিষয়ে পড়াশুনো করার যোগ। শনি ষষ্ঠে স্বক্ষেত্রী থাকায় টেকনিক্যাল বিষয় নিয়ে পড়লেও উন্নতি করার যোগ। লগ্নের দশমে ও রাশির একাদশে রবি বুধ বুধাদিত্য যোগ থাকায় অবশ্যই সরকারি বা সমতুল মানের চাকরি করতে পারবেন। অষ্টমে মঙ্গল কেতু থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ের পরে সমস্যা হতে পারে।
আপনারা যারা ভাগ্য জানতে চান, তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।